এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে মুষলধারে, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, ভোর রাত থেকে শুরু হয়েছে। আজ 22শে সেপ্টেম্বর 2025 সাল। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। তো আমরা ছোটবেলা থেকে মানুষ হই, আমাদের জীবন সম্পর্কে আমি আজকে দুটো চারটে কথা বলতে যাচ্ছি।
ও আমার
এই আমাদের বাবুটা আমার কোলে, এই দুষ্টু বাবুটা সবসময় দুষ্টুমি করে, আর সামান্য দুষ্টুমির কারণে প্রচণ্ড মায়ের খায় ওর মায়ের কাছে।
এটা
আর অনেক সময় আমার সাথে ওর মায়ের সাথে ঝগড়া বেঁধে যায় বাচ্চার দুষ্টুমির কারণে। তো বৃষ্টির দিনে আসলে সবার খুব ভালো লাগে, বৃষ্টি খারাপ লাগে এমন মানুষ খুবই কম পাওয়া যায়, কেননা বৃষ্টি একটা শান্তি বয়ে আনে। প্রচণ্ড গরমের পর যখন বৃষ্টি হয় মুষলধারে, তখন আসলে আমাদের অনেক মনের শান্তি আসে, শারীরিক একটা সুখ সুখ অনুভব হয়। শৈশব থেকে আমরা অনেক কষ্টে মানুষ হয়েছি বা হচ্ছি। তো মানুষ হওয়ার পরে আমরা লেখাপড়া শিখেছি, লেখাপড়া শেখার পরে আমরা একটা চাকরি পেয়েছি, চাকরি পাওয়ার পরে একটা পরের মেয়েকে বিয়ে করেছি। আর পরের মেয়ে বাড়িতে এসে যে আমাদের উপর অত্যাচার করে, আমরা আসলে সেটা ভাষায় বর্ণনা করতে পারি না, হয়তো বলতে পারি না। এই জন্য বিয়ে করার সময় পারিবারিকভাবে বিয়ে করা উচিত, যাতে দুটো কথা বলা যায়। আর যদি কেউ লাভ ম্যারেজ করে বা নিজের পছন্দে বিয়ে করে, তাহলে তার জন্য একটু কষ্ট হয়ে যায়, কেননা বিয়ের পরে বউ যদি অত্যাচার করে বা বউ যদি সংসারে অশান্তি সৃষ্টি করে, সেক্ষেত্রে কাউকে বলা যায় না।
তুমি জানো না।
আর সংসারে অশান্তি সবার সংসারে হয়ে থাকে। আমাদের বাবুটা দুষ্টুমি করছে একটু, তো সংসারে অশান্তি সবার হয়ে থাকে কম আর বেশি, এটা মানায় গোছায় চলতে হয়, সংসারটা এমনই। তবে মেয়ে ছেলে মেলে এরা একটু কম বোঝে আর বেশি বোঝার ভান করে, বাইরে কারোর সাথে পারে না, কিন্তু ঘরে এসে স্বামীর সাথে এরা সবসময় নিজেকে সবচেয়ে জ্ঞানী ভাবে। হ্যাঁ, এরা ভাবে নিজে মহাপণ্ডিত আর স্বামী কিছু বোঝে না, স্বামীরা অজ্ঞানী। তাই বউ শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, সব বউর একই কালচার বা একই বৈশিষ্ট্য। তো ডিয়ার ভিউয়ার্স, আমি যে কথাগুলো বললাম, কথাগুলো সত্য কি মিথ্যা আপনারা যাচাই করে দেখুন। যারা বিবাহ করেছেন তারা খেয়াল করুন। নারীরা আসলে অনেক অত্যাচার করে আমাদের উপর। তবে আমার বউ অনেকটা ভালো, আমার উপর অত্যাচার করে না, ওই মাঝে মধ্যে একটু ঝগড়াঝাটি হয়, এটা প্রতি সংসারে হয়ে থাকে। তো আমাদের সংসারে একটু তো হয়, আবার মিলে যায়, এই আর কি। এইভাবেই সংসার জীবন চালাতে হয়, এটা সবার ক্ষেত্রে। আর যারা বড় বড় চাকরি করে, স্বামী আর স্ত্রী দুজন যখন বড় চাকরি করে, তখন হয়তো দেখে মনে হয় বাইরের থেকে তারা খুবই বিশাল সম্মানী পজিশনে আছে, খুবই সুখে আছে। আসলে প্রকৃতপক্ষে বেশিরভাগ উচ্চশিক্ষিত এবং বড় পোস্টে চাকরিরত নারী এবং পুরুষ, অর্থাৎ যারা স্বামী স্ত্রী হিসেবে আছেন, তাদের সংসারে মারাত্মক মারাত্মক অশান্তি বিরাজ করে। কেউ কাউকে পাত্তা দেয় না, কেউ কাউকে সম্মান দেয় না। সেভাবে আমি আমার মতো চলবো। আমি বড় চাকরি করি, আর স্বামী ভাবে আমি বড় চাকরি করি, আমার বউ আমার কথা শুনে, আসলে শুনে না আমার বউ আমার কথা। কিন্তু আসলে সমাজটা একটা বিশৃঙ্খল অবস্থা হয়ে গেছে। আর নারীরা চাকরি পেলে তো আর স্বামীকে মূল্যায়নই করে না। তো এই জন্য চাকরিজীবী মেয়ে বিয়ে না করাই উচিত সংসারে শান্তি আনতে হলে। আর যদি আপনি নিজেকে বউর কাছে কুত্তার মতো, লেলি কুত্তার মতো হিসেবে ব্যবহার উপস্থাপন করতে পারেন, চাকরিজীবী মেয়ে আপনি তাহলে বিয়ে করতে পারেন। কেননা একটা চাকরিজীবী মেয়ে বিয়ে করলে আপনাকে লেলি কুত্তার মতো স্ত্রীর পায়ের কাছে পড়ে থাকতে হবে। আমি দেখছি আমার পরিচিত অনেক বন্ধু বান্ধব, কলিগ টলিগ বিভিন্ন জায়গায় দেখেছি, এরা বউর কাছে একেবারে দমিত, মানে বউর অত্যাচারে এরা অতিষ্ঠ হয়ে এরা কিছু কইতে পারে না বাড়িতে। কেননা মেয়েরা প্রচণ্ড পরিমাণ অত্যাচার করে, বিশেষ করে যারা বিবাহিত মেয়ে চাকরি করেন তারা প্রচণ্ড পরিমাণ অত্যাচার করেন তাদের স্বামীর উপর। আর মেয়েরা সবসময় তাদের বাবার পরিবারকে টানে, অর্থাৎ তার বাবা মা ভাই বোন এদের দিকে টানে সবসময়। টাকা পয়সা উপহার যা কেনার দরকার সব ওই দিকেই ঠেলতে থাকে। ছেলেটা বড় অসহায় হয়ে পড়ে। ছেলেটা তার মা বাবা ভাই বোনের প্রতি তার যে কর্তব্য সেগুলো ঠিকঠাক পালন করতে পারে না। এর জন্য দায়ী হয় মেয়েটা, কেননা সে প্রচণ্ড অত্যাচার করতে থাকে বা অত্যাচার করে। এটা কিন্তু আমার নিজের পরিবারের কথা বলছি না, এটা কিন্তু সবার জন্য প্রযোজ্য। আপনি দেখবেন একটা ছেলে বিয়ে করার পর তার মা বাবা ভাই বোন এদের প্রতি টান ভালোবাসা থাকা সত্ত্বেও সে সেটা পূরণ করতে পারে না, কেননা এই পরের মেয়েটা যাকে এনেছে ইনি সবসময় অত্যাচার করতে থাকেন, অত্যাচার করেন। তো ডিয়ার ভিউয়ার্স, আমি একটু সকালবেলা আজকে ক্ষোভ প্রকাশ করলাম, দুঃখ প্রকাশ করলাম বিবাহিত পুরুষদের নিয়ে। আসলে এটাই বাস্তব, আমার কথা কেউ মানুন আর না মানুন, এটাই সত্য। তো যদি সুখে থাকতে চান তাহলে গরিব ঘরের শিক্ষিত মেয়ে বিয়ে করুন, নট চাকরিজীবী মেয়ে বা ধনী ঘরের মেয়ে বিয়ে করবেন না। এগুলো খুবই ক্ষতিকারক। এরা হলো একটা পয়জনের মতো, এরা আসবে আপনার জীবনটাকে পয়জনাস করে ফেলবে এবং একটু একটু করে আপনার জীবনটাকে তিলে তিলে শেষ করে ফেলবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। Thank you.
Bye bye.